My Daily Lesson channel থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে একটা আমাদের যে এডুকেশনের উপরে একটা নিউজ আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে কালের কণ্ঠ যে পত্রিকায় যে আজকে প্রকাশিত হওয়ায়, সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে যা জানালেন উপদেষ্টা। তো আমরা একটু দেখি, সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে বন্ধ থাকা প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে কথা বলে ঠিক করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সোমবার সচিবালয়ে সাংবাদিকের এ কথা বলেন তিনি। তো বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, অস্থিরতা স্বাভাবিক না হলে অভিভাবকরাও পাঠাতে চাইবে না, তাই প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে তা কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটু নিচে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা আরও বলেন, সরকার ছাত্র ও জনগণের যে বৈষম্যহীন সমাজে যে দাবি তা বাস্তবায়ন করবে। তো প্রাথমিক শিক্ষা যে কোনো দেশে জাতির জন্য ভীতস্বরূপ। দুঃখজনক, আমাদের দেশে যেভাবে গুরুত্ব পাওয়া উচিত তা পায় না, বিষয়টি আমরা গুরুত্ব দেব। তো এখন থেকে আমরা একটা যে বিষয়ে যেটা মেসেজটা পেলাম সেটা হচ্ছে নতুন দায়িত্বপ্রাপ্ত, নতুন দায়িত্ব পাওয়া যে প্রাথমিক ও গণশিক্ষা যে উপদেষ্টা যে ডাক্তার বিধান রঞ্জন রায়, তো বিষয়টি গুরুত্ব সহকারে দিবে আর কি। মানে এই বিষয়টা হচ্ছে। তারপর হচ্ছে আমরা যদি দেখি, অন্তর্বর্তীকালীন সরকার এই উপদেষ্টা আরো বলেন, অবকাঠামোগত অনেক উন্নতি হয়েছে, সাক্ষরতা হার বেড়েছে, কিন্তু প্রয়োজন মান উন্নয়ন করা, তো মানব সম্পদকে উন্নত করতে চাই। তো এই ছিল হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা এই আমাদের যে কালের কণ্ঠ। তো আরেকটা পত্রিকা যদি আমরা যদি দেখি, যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে যে ভোরের কাগজ যে পত্রিকাটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় কবে খুলে খুলবে যা জানালেন উপদেষ্টা। তো এখানেও মোটামুটি আমার কাছে মনে হচ্ছে সেম মেসেজ। আমরা এখানে ভিন্ন কোনো মেসেজ পাই কিনা দেখি। এখানে হচ্ছে এখান থেকে যদি বলি যে প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে তা কথা বলে ঠিক করা হবে, অস্থিরতা স্বাভাবিক না হলে অভিভাবকরাও পাঠাতে চাইবেন না, তা তাই তা ঠিক করে সিদ্ধান্ত নেওয়া হবে। তো আরও যদি আমরা নিচে যদি আসি যে বৈষম্যহীন সমাজে যে দাবি তা বাস্তবায়নে কাজ করবে যে সরকার, প্রাথমিক শিক্ষা যে কোনো দেশ জাতির জন্য ভীতস্বরূপ। তো এই মেসেজটাও আমরা আগের পত্রিকাটা দেখলাম। তো এখানে আরেকটা মেসেজ যদি দেখি, একই কারণে শিক্ষা মন্ত্রণালয়ে আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলো শ্রেণী কার্যক্রম পরবর্তী না নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আরেকটা মেসেজ আমরা পেলাম। আরেকটা মেসেজ শুধু প্রাথমিক বিদ্যালয় না, যে কলেজ, মাদ্রাসা সহ যে কারিগরি প্রতিষ্ঠানগুলো আছে, তো আমাদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তো এই ছিল এই যে ভোরের কাগজ পত্রিকায়। আমরা যদি আরেকটা আরেক জায়গায় যদি আরেকটা পত্রিকায় যে বাংলা ট্রিবিউনে যদি দেখি যে প্রাথমিকের শিক্ষা কার্যক্রম পুরোপুরি চালু হবে আলোচনা করে। তো এখানে আবার বলছে হচ্ছে আলোচনা করতে হবে। তো এখানে যদি দেখি, দেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম পুরোপুরি শুরু হচ্ছে না বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায়। তো এটাও সেম মেসেজ এখানে। তারপর যদি আমরা আরেকটা যদি দেখি, এখানে সার্বিক অস্থিরতা না কমলে শিশুদের স্কুল পাঠাতে আগ্রহী হবেন না অভিভাবকরা। তো তার মানে আমাদের পরিস্থিতি, দেশের যে সিচুয়েশনটা, তা একটা স্থিতি অবস্থা আসতে হবে, তো তারপরে সরকার যে সিদ্ধান্ত নিবে। তো এটাই মোটামুটি মেসেজটা ছিল এটা। আর অন্য কোনো মেসেজ আছে কিনা আমরা যদি এখানে যদি দেখি, মানুষের আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাবো কাজের মাধ্যমে। প্রাথমিক শিক্ষা যে কোনো দেশের ভিত তার ভিত। এই মুহূর্তে শিক্ষা মানের উন্নয়ন ঘটাতে হবে। তো এখানেও এটাই। তো আরেকটা মেসেজ আছে এখানে, এই যে দেশের সব বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী পৌর এলাকা ছাড়া দেশের অন্যান্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম কম বেশি চলছে। তো এখানে সারা বাংলাদেশে যদি আমরা যদি দেখি যে দেশের সব যে বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী পৌর এলাকা ছাড়া দেশের সব শিক্ষা কার্যক্রম কিন্তু কম বেশি এখন চলছে। তো এটা একটা মেসেজ পেলাম আমরা। আরেকটা পত্রিকা যদি বাংলাদেশ প্রতিদিন যদি দেখি, তো এখানে যদি আমরা যদি আসি, এখানে কোনো আরো বাড়তি কোনো অন্য কোনো মেসেজ আছে কিনা, তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখানে একই মেসেজ। তারপর এখানে যদি দেখি, মানব সম্পদকে উন্নত করতে চাই, প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে তা ঠিক করা হবে। অস্থিরতা স্বাভাবিক না হলে অভিভাবকরাও পাঠাতে চাইবে না। তো এটা আমরা আগের পত্রিকায় দেখলাম। আরেকটা পত্রিকা আমরা যদি দেখি, দেশ রূপান্তর যে পত্রিকাটায়, সেখানে যদি আমরা যদি একটু দেখি অন্য কোনো মেসেজ আছে কিনা এখানে দেখি নিচে তিনি বলেন, অবকাঠামোগত অনেক উন্নতি হয়েছে, সাক্ষরতা হার বেড়েছে, কিন্তু প্রয়োজন মান উন্নয়ন। মোটামুটি সেম মেসেজ। হ্যাঁ, এখানে বলা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে তা কথা বলে ঠিক করা হবে। হুম, তো এখানে তো সর্বশেষ আরেকটা পত্রিকা আমরা যে রিভিউ করব, এই পত্রিকাটার নাম হচ্ছে ঢাকা যে মেইল যে পত্রিকা, সেটাই। এখানে কোনো অন্য কোনো মেসেজ আছে কিনা আমরা একটু দেখি। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে তা কথা বলে ঠিক করা হবে। এটাও আগের পত্রিকা দেখলাম। তারপর হচ্ছে ছাত্র ও জনগণের যে বৈষম্যহীন সমাজের দাবি তা বাস্তবায়নে কাজ করবে সরকার। প্রাথমিক শিক্ষা যে কোনো দেশের জন্য ভীতস্বরূপ, এটাও আগের পত্রিকায় মেসেজটা দেখছি। অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা বলেন, অবকাঠামোগত অনেক উন্নতি হয়েছে, সাক্ষরতা হার বেড়েছে, কিন্তু প্রয়োজনে মান উন্নয়ন করা, তো মানব সম্পদকে উন্নত করতে চাই। তো মেসেজটা হচ্ছে কমন একটা মেসেজ, দুইটা মেসেজ পেলাম আমরা শিক্ষার্থী বন্ধুরা। সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় এখন খুলবে না, পরে ঠিক করা হবে। কারণ হচ্ছে অভিভাবকের একটা যে ভীত মানে সবাই চাই যে তার ছেলে মেয়েকে, ছোট ছোট যে কোমলমতি শিশুদেরকে যে পরিস্থিতি একটা স্বাভাবিক অবস্থা না হওয়া পর্যন্ত তারা স্কুলে পাঠাবে না। তো সরকারও চাচ্ছে না এখন স্কুলে জোর করে পাঠিয়ে দেওয়া হোক। তো আরেকটা মেসেজ হচ্ছে এখানে বলা হচ্ছে যে বিগত যে সরকারগুলো যে শিক্ষা, প্রাথমিক শিক্ষার উপরে কাজ করে গেছে, মানে অ্যাক্সেসটা হয়েছে কিন্তু কোয়ালিটিটা হয় নাই। হ্যাঁ, তো মানে অ্যাক্সেসের জায়গায় অবকাঠামো সহ যে ইনফ্রাস্ট্রাকচারগুলো যতগুলো আছে, মানে বিদ্যালয় নির্মাণ করা থেকে শুরু করে ওই যে ভর্তি সকলগুলা সব জায়গায় বাড়ছে, কিন্তু সাক্ষরতাও বেড়েছে, কিন্তু এখানে কোয়ালিটি নেই। কোয়ালিটি জায়গায় আমাদের কাজ করতে হলে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ থেকে শুরু করে, হ্যাঁ, ঢেলে সাজানো আরো শিক্ষার যে ব্যবস্থাকে, তো সেটা এখানে মোটামুটি এই মেসেজটা চলে আসছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের ছোট্ট একটা আজকের দিনের জন্য আপডেট। তো আশা করি তোমরা এই যে My Daily Lesson চ্যানেলের সাথে সবসময় থাকবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো এখানে আমরা আজকে শেষ করব। সবাই অবশ্য ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।